Hello guys, welcome back to my another video. আজকে ভিডিওটা হবে হচ্ছে অন্যরকম ভিডিও। বাড়িতে এসেছি, তার মধ্যে আমরা তিন বন্ধু। সামনের বন্ধুর নাম সৌতিক, পিছনে হচ্ছে কুহেল, ও আছে সিআইএসএফ এ, আগে বলেছিলাম আমার একটা বন্ধু আছে, আর ও আছে ডাব্লিউবি র্যাফে। কি বলবো,
আজকে আমাদের একটা চূড়ান্ত পর্যায়ের পিকনিক হবে, চূড়ান্ত পর্যায়ে বিরাট পিকনিক, মহা পিকনিক যাকে বলে।
আজকে পিকনিকের মাত্র সদস্য হচ্ছে মাত্র 7 জন, আর সামনে আমার এক বন্ধু আর এক দাদা যাচ্ছে।
এবার একটু আমরা
আজ অ্যাকচুয়ালি চলে এসেছি আমাদের এই অশোকনগরেরই এক গ্রামের মধ্যে।
দাদা একটু দাঁড় করাও তো হালকা। ওই যে বাড়িতে নিয়েছিলাম,
মাংস তো পিকনিক হবেই, তাই বলে নর্মাল মাংস বলতে একটা দেশি মোরগ বা মুরগি হলে ভালো হতো। আর এখানে দেশি মোরগ মুরগি পাওয়া যায়।
কোন বাড়ি, কোন বাড়ি?
আমরা যতবার খেয়েছি এইখানেই এসেছি কম বেশি।
পাপ্পুদার সাথে ছিলাম, পাপ্পুদা।
কিন্তু প্রায় সকাল 11টা 11:30টার সময় বেরিয়েছি দেশি মোরগ মুরগি খুঁজতে, কিন্তু 2 ঘন্টা ধরে জাস্ট খুঁজেছি, এখনও পর্যন্ত কোনো সন্ধান পাচ্ছি না।
হবে হবে এক
এইটা হলো প্রথম বাড়ি। এখানে একটা জায়গায় আছে, কিন্তু এ বলছে এখানে বিক্রি করবে না, একটাই আছে বলে।
মোরগ আছে নাকি? হ্যাঁ বেচবো না?
মোরগ নেই
আচ্ছা, এখানে কোনো বাড়িতে মোরগ বিক্রি করে জানেন?
মুরগি ফুরগি বেচবো না তোমরা?
দাদা, গানটা করো।
ও ভুলে গেছে, ভুলে গেছে, পোর্ট্রেট নিয়ে নিয়েছে, পোর্ট্রেট।
পাশে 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 যাও, পাশে যাও।
তোমার মুখ পোর্ট্রেট নিচ্ছে কেন ওরা সিনেমাটিকে?
এই জায়গাটা জাস্ট অসাধারণ জায়গা। কলকাতা থাকতে থাকতে কিন্তু এই গ্রামের একটা আলাদা সুন্দর একটা রোমাঞ্চকর পরিবেশ সত্যিই খুব কম দেখা যায়। আর এদিকে এখন শীতকাল, বলতেই পারো যা সর্ষে ফুল ক্ষেত, সত্যি খুব সুন্দর পরিবেশ।
ঠোকর দেয় তো, আচর দেয় তো।
ও কোনো এটা একটু খাওয়ায় লাসবার তো।
ফ্ল্যাশ মার, ফ্ল্যাশ মার।
আর এটা
কোনটা ভালো?
অবভিয়াসলি 100।
90 এটা নিয়ে নাও।
না না, 10 টাকা বেশি হলে এটাই নেবো।
এ নাও, এ নাও,
ভাই কোথায় দিয়ে দিবি? এটা আলাদা আলাদা চলে গেছে মনে হয়।
তোমার হাত কথা বলো একটু।
না, আমি আগে দিচ্ছি।
এ নাও। আচ্ছা দেখো, জিরা, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, আর
আর কি লাগবে?
ওই যে ওই চিকেন মশলা,
চিকেন মশলা, মিট মশলা না চিকেন কারি নেওয়া?
মিট মশলাই নিয়ে নে,
মিট মশলা ঠিক আছে, চিকেন কারি
নে নে নে, একই ব্যাপার। আচ্ছা, 6 জনের চাল কতটা লাগবে?
ছজনে 200 করে ধরো,
200 করে 1200।
1200?
1200 তো 1.5 কেজি নিলাম।
1.5 কেজি? প্রচুর প্রচুর হয়ে যাবে কেজির
অত খাবে কি?
আর যদি তোরা তো তোমার পিকনিকের বাদ রনির বাদে দিলি, যদি বাই চান্স রনি করে তখন
উপরে। সতীক তো বললো ওর প্রবলেম আছে, ও খাবে না।
পরে কি করবি দেখ। ঠিক আছে লাইন কি
শাহি গরম মশলা দিয়ে দেবো।
আচ্ছা, এখনো এটাকে করতে হবে তো?
হ্যাঁ, হালকা সিদ্ধ হতে হবে। যদি কড়াইটা দে।
জল দিতে হবে স্যার।
কোথায়? হ্যাঁ, আগে এটা হবে, তেলটা গরম হবে, তারপরে নে কড়াইটা বসা।
গরম জল দেওয়া দরকার ছিল। দাঁড়া, তেল গরম করে আমি কি করবো? এটা যতক্ষণ না খুলবে, এটা খুলতে দেরি আছে।
কোনটা?
এটা না খোলাতে আমি কিছু করতে পারবো না, এটা একা একা খুলবে।
এইটা কি মেনু আছে এটা?
এটা হচ্ছে দেশি চিকেন, এটা হচ্ছে কয়লা।
আর ওটা
আর আমরা তিনজনে মিলেই করবো গাড়িতে। কালারটা প্লিজ।
কালারটা দেখো, এটা
আমাদের চিকেন রান্নার শেফ হচ্ছে আমাদের অভিদা আর আমার বন্ধু সৌতিক। সত্যি চিকেনটা খুব সুন্দর হয়েছে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমাদের রান্না পুরো শেষ, এখন খাওয়া দাওয়া চলছে। সত্যি রান্নাটা খুবই সুন্দর হয়েছে। এক জায়গায় দেশি মুরগি, এক জায়গায় দেশি মোরগ। আর আমরা অনেক দিন পরে সাত বন্ধু একসাথে মিলে পিকনিক করছি, প্রায় এক বছর পর। সবাই কম বেশি চাকরি করে, তাই দেখা সাক্ষাৎ খুব একসাথে খুবই কম হয়।
ভাই।
হচ্ছে আমাদের সিনিয়র দাদা অভিজিৎ দা।
আমি
রান্না কেমন হচ্ছে সেটা বল।
অসাধারণ।
বিশাল রান্না পুরো শেষ, শেষের দিকে একদম।
কই কই এদিকে এদিকে।
প্রীতম স্যারকে কিছু বলতে পার? প্রীতম কিছু বল ভাই। ভালো ভালো বল।